হ্যালো বন্ধুরা, Nature Adventure Travelers পক্ষ থেকে স্বাগতম। আজ সারাদিন প্রকৃতি ও পরিবেশ থেকে যা কিছু সংগ্রহ করেছি তা আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে আমাদের সাথে থাকুন। আজকের দিনটা অনেক গরম ছিল, তাই প্রকৃতির অবস্থা খুবই খারাপ। গরমের জন্য হয়তো এই চড়াই পাখির বাচ্চাটি নিচে নেমে এসেছে, তাই দুষ্টু বালকরা এই বাচ্চাটিকে নিয়ে খেলা করছে। আমি অবশ্য ওদেরকে বাচ্চাটিকে ছেড়ে দিতে বলেছি।
কোথায় কাঠঠোকরা? এই।